মক্কার কাফেররা বলতেছে মাতা সাআ, কিয়ামত কবে হবে, তাহলে দিনটা আমাদেরকে বলে দেন। নবীজি বলেন পাঁচটা এমন জিনিস আছে যেই পাঁচ জিনিসের জ্ঞান আল্লাহ ছাড়া কোন নবী রাসূলও জানে না। কয়টা জিনিস? পাঁচটা। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে, কত সালে হবে, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। অনলাইনে আপনারা যত ডেট দেখেন যে অমুক সালে কিয়ামত, অমুক সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, এগুলো একটাও সঠিক না। কারণ একমাত্র কিয়ামতের আলামত আমরা বলতে পারি, কিন্তু কিয়ামত কবে হবে ফাইনালি একমাত্র আল্লাহ তাআলাই জানেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা নবীজি বলেন ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোথায় কি পরিমাণ বৃষ্টি হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তিন নম্বরে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে রেহেমে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, অর্থাৎ সাত মাসের মাথা নয়, বরং বাচ্চা যখন কনসেপ্ট হয় তখন একমাত্র আল্লাহ তাআলা তার আগে থেকেই জানেন ছেলে হবে না মেয়ে হবে। ডাক্তার বলে দেয় ছয় মাস সাত মাসের সময়, আর আল্লাহ তাআলা যখন বাচ্চা কনসেপ্ট হয় তখনই বলে দেয় ছেলে হবে না মেয়ে হবে। অনেকে বলে না যে যদি কোরআন যদি বলে যে ছেলে হবে না মেয়ে হবে একমাত্র আল্লাহ জানে, তাহলে ডাক্তাররা কিভাবে বলে দেয়? ডাক্তাররা তো বলে অস্তিত্ব আসার পরে, আর অস্তিত্ব আসার আগে যখন আমরা নাপাক পানিতে ছিলাম তখন থেকে আল্লাহ তাআলা কি জানে। তারপরে চার নাম্বার আল্লাহ নবীজি বলেন যেই জ্ঞান পৃথিবীর কেউ জানে না, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, মানুষ কি উপার্জন করবে, কি খাবে না খাবে আল্লাহ তাআলাই জানেন। মানে রিজিকের টেনশন। আমাকে আপনি বলেন, জামাল সাহেব বলেন, প্যান্ডেলে যারা উপস্থিত আছেন সবাই আমরা রিজিক নিয়ে হতাশার ভিতরে থাকি, কিন্তু আল্লাহ তাআলা বলেন রিজিকের সামনে এক ঘন্টা পরে তোমার রিজিকে কি সিদ্ধান্ত হবে এটা পৃথিবীর কেউ জানে না। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি বলেন, পৃথিবীর পাহাড়ের চূড়ায় যদি তোমার রিজিক থাকে তাহলে মৃত্যুর আগে ওই পাহাড়ের চূড়ার রিজিকটা আল্লাহ তাআলা তোমার দুই ঠোঁটে যে কোনো ভাবে আল্লাহ পৌঁছায়া দিবেন। আর যদি তোমার দুই ঠোঁটের মাঝখানে রিজিক উপস্থিত থাকে, এটা যদি তোমার তকদিরে না থাকে, ওইটা খাওয়ার আগেই তুমি দুনিয়া থেকে বিদায়।
পাহাড় থেকে যে রিজিক আসে কিভাবে, একটা উদাহরণ দেই। এই যে আমরা বিদেশি ফলগুলো খাই, ধরেন ইতালি থেকে আস, ইম্পোর্ট ইতালি থেকে আসলো, যখন সর্বপ্রথম গাছের ভিতরে মুকুল হলো, ওই মুকুল আসার সাথে সাথে এখানে লেখা আছে এই ফলটা আহমদুল্লাহ খাবে, এই ফলটা আহমদ আব্দুর রহমান খাবে। তারপরে শত শত ফল পরে নষ্ট হয়ে গেল, ওই ফলটাকে আল্লাহ ফিরিস্তা দ্বারা হেফাজত করেছেন আপনার জন্য। তারপরে এটা প্যাকেট করা হলো, প্যাকেট করার পর এটা কোন দেশে যাবে, পাকিস্তানে না ভারতে না বাংলাদেশ? আল্লাহ বলে এটা আমার অমুক বান্দা খাবে, এটা বাংলাদেশে যাবে। তারপরে বিমানের মাধ্যমে আসার পরে এটা কোন জায়গায় যাবে, বিশ্ব রোডে আসলো। সেখান থেকে অনেক মানুষ অনেক ফল কিনে নিয়ে যায়, কিন্তু ওই ফলটা শুধুমাত্র আপনি কিনবেন, তারপরে আপনি খাবেন। এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটি জিনিসকে প্রসেস করেন, কিন্তু আমরা এগুলো চিন্তা করি না। খাওয়ার পরে বলি কি মিষ্টি রে, কিন্তু মুখদার আলহামদুলিল্লাহ বের হয় না। তো আল্লাহ তাআলা বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। রিজিক নিয়ে টেনশন নাই, রিজিকের জিম্মাদার একমাত্র আমি আল্লাহ। এখন অনেকের কাছে প্রশ্ন হয় রিজিক বলতে বিষয়টা কি? পরকাল এবং দুনিয়াতে যা কিছু মানুষের উপকার আসে ওই উপকারগুলোকে এক বাক্যে বলা হয় রিজিক। আমরা যেই টাকা পয়সাটাকে রিজিক বলি, এটা কোরআনের দৃষ্টিতে সবচেয়ে ছোট রিজিক। টাকা পয়সাটা কি সবচেয়ে ছোট রিজিক? সর্বোত্তম রিজিক কি? নবীজি বলেন সর্বোত্তম রিজিকের নাম হলো সুস্থতা এবং পরকালে মুক্তি পাওয়া। যেই মানুষ অসুস্থ তার কাছে যদি তার অ্যাকাউন্টে যদি কোটি কোটি টাকাও থাকে, তার ভিতরে হতাশার কোনো শেষ নাই। কথা প্রসঙ্গে চলে আসলো, আপনারা অনলাইনে যেহেতু দেখেন এগুলো দেখবেন। এই যে মুকেশ আম্বানির ছেলে বিয়া হলো, গোটা পৃথিবীটাকে লারা খাওয়াইলো, তার ছেলে অনেক মোটা না চিকন?
মোটা।
মোটা, অথচ টাকা পয়সার কোনো কমতি নাই, হাঁটতে পারে না, তার কষ্ট হয় কারণ সে অসুস্থ। তার কাছে যদি কখনো জিজ্ঞাসা করার সুযোগ হয়, আপনি যদি জিজ্ঞাসা করতেন, ভাই আপনার ভিতরে সবচেয়ে বড় দুর্বলতা কি? সে বলবে আমি একটু সুস্থ হতে চাই, আমি একটু হাঁটতে চাই, আমি একটু আরামে ঘুমাইতে চাই, কারণ এই স্বাস্থ্যের কারণে আমি হাঁটতেও পারি না, সুস্থ পারি না। এই কারণে নবীজি বলেন নি'মাতানে মাগবুনাত কাসীরুম মিনান নাস, দুই নিয়ামতের ভিতরে মানুষ সবচেয়ে বেশি উদাসীন। এক হলো অবসর সময়কে মানুষ কাজে লাগায় না, দুই নাম্বার হলো সুস্থতাকে মানুষ মূল্যায়ন করতে চায় না। তো আমরা টাকা পয়সাকে রিজিক মনে করি সবচেয়ে বেশি। নবীজি বলেন না, টাকা পয়সা সবচেয়ে বড় রিজিক নয়, বরং সবচেয়ে বড় রিজিক হলো কি? সুস্থতা। আর সর্বোত্তম রিজিক হলো নেককার স্ত্রী। সর্বোত্তম রিজিকের নাম নেককার স্ত্রী।
নেককার স্ত্রী।
নেককার স্ত্রীর সংজ্ঞা কি? রাগ করবেন না, এইগুলো না বললেও হয় না। নেককার স্ত্রী আমাদের সংজ্ঞা হলো, আমাদের সংজ্ঞা হলো আরবের স্টাইলে বোরকা পরবে, একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, টিকটক খুলবে, সেখানে খুব স্লো মোশনে হাঁটবে আর বিভিন্ন ধরনের তলা আলবাদ্রু আলাইনা গান লাগাই দিবে, সে নেককার স্ত্রী, ঠিক না? এগুলো আমাদের নেককার স্ত্রী। বর্তমানে আপনারা বুঝে থাকলে বলুন, বোরকার সংখ্যা বাড়ছে না কমছে? তরুণ বাড়ছে।
বাড়ছে বাড়ছে বাড়ছে
বোরকার সংখ্যা কি বাড়ছে, কিন্তু দিনদারিত্ব বাড়ে নাই, কমছে।
বাড়ছে, কমছে,
দাড়ি টুপির সংখ্যা তুলনামূলক আগের থেকে বাড়ছে না কমছে?
বাড়ছে,
বাড়ছে। দিনদারিত্ব,
কমছে।
এগুলো কোনো নেককারিত্বের কোনো সংজ্ঞা না। দাড়ি অবশ্যই তাকওয়া, পোশাক পাঞ্জাবি অবশ্যই তাকওয়া, কিন্তু এগুলো কোনো যে দাড়ি থাকলেই দিনদার, পোশাক থাকলেই দিনদার, বোরকা পরলেই দিনদার, যেই যুবক ছেলে মনে করবে বোরকা পরলেই দিনদার, সে আসলে বোরকাকে বিবাহ করে আনছে, দিনদারিত্বকে বিবাহ করে আসে নাই। এ কারণে বুঝে শুনে তার মা কেমন, তার খালারা কেমন, পারিবারিক ব্যাকগ্রাউন্ড কেমন, বুঝে শুনে নামাজ ঠিক মতো পড়ে কিনা, নফল সিয়াম রাখে কিনা, কোরআন তেলাওয়াত করে কিনা, বাবা মার আনুগত্য করে কিনা, হারাম রিলেশনে আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে প্রয়োজনে দুই বছর পরে বিয়া করবেন। কিন্তু তারপরও হুটহাট কখনো কোনো রমণীকে দেখে সিদ্ধান্ত নেবেন না লাইফ মার্ডার। আপনি সারাদিন বিজনেস করে বাসায় গেলেন, স্ত্রী যদি নেককার না হয় আপনার সারা রাতের ঘুম মাটি। নবীজি এই কারণে বলেন নেককারিত্বের সংজ্ঞা হলো চারটা। এক নাম্বার, ইজা সাল্লাত খামসাহা, টাইম মতো নামাজ পড়ে নিবে। দুই নাম্বার, অসামাত শাহরাহা, নফল রোজা এবং ফরজ রোজা আদায় করবে। তিন নাম্বার, ওয়া তাআত যাওজাহা, স্বামীর প্রত্যেকটি হালাল কাজে সে সাপোর্ট করবে। চার নাম্বার, তারপরে ওয়া তাআত যাওজাহা ওয়া হাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বকে হেফাজত করবে। প্রবাসে স্বামী কষ্ট করে, তারপরও নিজের সতীত্ব হেফাজত করবে। চট্টগ্রামে স্বামী থাকে, স্ত্রী থাকে এখানে, শত কষ্ট হলো স্বামীর জন্য নিজের সতীত্ব হেফাজত করবে। এই গুণগুলো যদি থাকে তাহলে সে নেককার। আর এই গুণগুলো না থাইকা যদি এখানে সে কালেমার পতাকা লাগাইয়াও হাঁটে, ফেরেশতারা তার জন্য লানত করতে থাকে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, রিজিক নিয়ে বলতেছিলাম, উত্তম সর্বোত্তম রিজিকের নাম হলো নেককার স্ত্রী, আর দুনিয়ার দৃষ্টিতে রিজিকের নাম হলো সুস্থতা। আর যে জিনিসটাকে আমরা টাকা পয়সা মনে করি এটা হলো চলার জন্য প্রয়োজন, ততটা কোনো গুরুত্বপূর্ণ না। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ কোথায় মারা যাবে, কোন জায়গায় মারা যাবে আল্লাহ তাআলাই জানে। আল্লাহ হেফাজত করুক। আমি আমিও জানি না, আমার পরিবারও জানে না আমার কোথায় মৃত্যু হবে। এবার যদি আমি মাহফিল শেষ করে ঢাকার দিকে রওনা হলাম, হঠাৎ করে বাসের ভিতরে যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, আগে তো আমি জানতাম না যে আমার অবস্থা কি হবে, তাহলে তো আমি বাসা থেকেই বের হইতাম না। কেউ জানেন, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর। লাশটি আমার রবে পড়ে বাড়ির আঙ্গিনায়, মুখের কাপড় উঠায়া সবাই কাঁদবে যে হায় হায়। ওই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর বড় সেই কবর। এই দুনিয়াটা পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। কার মৃত্যু কখন হবে বলা যায় না। রাজনৈতিকভাবে নিবেন না, বুঝাবার জন্য বলি। চোদ্দই আগস্ট দু হাজার তেইশ সাইদি রাহিমাহুল্লাহ যখন মারা গেলেন, মানুষ বেহুশ বেকারার হয়ে জালেমকে বদদোয়া করছে। কিন্তু যখন পাঁচই আগস্টে যখন সরকারের পতন হলো, তখন সবাই আফসোস করে বলতেছে, আল্লাহ যদি একটা বছর হায়াত দিত সে কোরআনের ময়দানে কথা বলতে পারতো। তার মৃত্যু এভাবে ছিল, চলে গেছে। আমরা যতই প্ল্যান করি, মামলা হামলা মুকদ্দমা যা কিছু করি না কেন, মৃত্যু যখনই লেখা আছে তখনই কি হবে। তো নবীজি যখন এই চিত্রটা তুলে ধরলেন, কাফেররা বলতেছে, মোহাম্মদ মাতাসসা, কিয়ামত কবে হবে ডেটটা বলো, এর আগের দিন আমরা ভালো হয়ে যাই। আল্লাহর নবীজি বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটা আমিও জানি না, হুট করে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, পাহাড় তুলার ন্যায় উড়বে, তারকারাজি খসে খসে পড়বে, সমুদ্রের পানি খুসে খসে যাবে, শুকায়া যাবে। এই যে কবে হবে ফাইনাল সিদ্ধান্ত কেউ জানে না।